পাকে আল্লাহ পাককে ভয় করে পৃথিবীর সমস্ত পাক থেকে যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সবাই সেই রিসিপশন আপনারা আন্দাজ করতে পারবেন না রিসিপশন কারে কয় ইয়ের প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট চারটে পাঁচটা পুনিশাল আর্মি আসে একটা ফট করে সেরুত মারলো বাস্বাস হয়ে গেল এরকম না জান্নাতিদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতিরা যখন আল্লাহর হুকুমের জান্নাতির দিকে যেতে লাগবে আর যখন জান্নাতের কাছে চলে যাবে আল্লাহ রা বুড়ার আমিনুহা ফুতি হাত আবু হাহা আলাইকুম তেব্রুতুমলি দী সুভারল্লাহ জান্নাথীরা যখন জান্নাতিত প্রবেশ করার দরজার মুখোমুখি হবে তার রক্ষীগণ তখন বলবে সালাম আলাইকুম আল্লাহর শান্তি তোমাদের উপরে বর্ষিত হোভারল্লাহ দুনিয়ার চাক্কা চাক্কা শোক দুই পা দিয়ে ছেলে দিয়েছ টাটকা সুখগুলি গ্রহণ করো নাই হারাম খাও নাই আল্লাহ দিন কায়েমের জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছ কষ্ট করেছ আল্লাহকে ভয় করেছ আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও চিরকালের জন্য সুবাহ আল্লাহ আর বাইর হওয়া লাগবে না চিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রব্বুল আলমিনের ফেরেস্তারা বলে দিবে জান্নাতের মধ্যে আল্লাপাক হুরদের সঙ্গে জান্নাতের বিয়ের ব্যবস্থা করে দিবেন পুরানে আল্লাপাক বলেন সামনাসামনি ভাবে সাজানো সারা সারি সারি আসন সময়ের উপর তারা ঠেস লাগাইয়ে বসে থাকবে আর আল্লাহর আলামিন পুরদের সাথে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন যেসব পুরের সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাহ আল্লাহফাট বিবরণ দিচ্ছেন কিরকম হবে তারা লামিয়ন্ ইনসুয়ালা জান এর পূর্বেই জেন এবং ইনসান এদেরকে কেউ স্পর্শ করে নাই কিরকম তারা যেন মার পথপ্রদর্শক। যেমন সিনুকের ভিতরে মুক্তা থাকে এইভাবে আল্লাহ পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন। আমার প্রিয় ভাইরা আল্লাহ রব্বুল আলামিন কুরআনের কারীমের ভিতরে বলেছেন ফাবি আইয়ে আনা জান্নাত দান করে আল্লাহ পাক এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন ইয়া ও ইবাদি লা খাউফুন আলাইকুম আল ইয়াউমা ওয়া লা হে আমার বান্দারা লা খাউফুন আলাইকুম আল ইয়াউম আযাব আর কোন ভয় নাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আযাব আর কোনো ভয় নাই কোনো চিন্তাও নাই আরামে এই জান্নাতের মধ্যে বসবাস করো